Bashundhara I ব্লকে চমৎকার লোকেশনে দক্ষিণমুখী ইন্টেরিয়র করা মাত্র এক বছর দুই মাস ব্যবহৃত একটা flat নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করার ক্ষেত্রে। আপনারা যদি আজকে আমাদের চ্যানেলে প্রথমে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। পুরাতন হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই আপনাদের লবি দেখিয়ে দেখাচ্ছি। লবিতে লিফট, সিঁড়ি এবং লবিটা কীভাবে সাজানো হয়েছে দেখুন। অ্যাকচুয়ালি যে ফ্ল্যাটের ওনার উনি খুবই রুচিশীল। আপনারা হয়তো ফ্ল্যাট ফুল ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আপনার লবিতে দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে লিফট, লবি, এবং এখানে দেখুন সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা আছে। এবং এখানে আপনার প্ল্যান্টেশন জায়গায় জায়গায় যেখানে যেখানে ফুলের টব রাখা যায়, গাছের টব রাখা যায় রেখেছেন। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকেই হাতের লেফট সাইডে সম্পূর্ণ আলাদা ড্রয়িং রুম। এটা একটা সম্পূর্ণ ডেলাইট flat, যেহেতু ইন্টেরিয়রের কাজ করা আছে আমরা কিছু লাইট অন করে রেখেছি যেন আপনাদের দেখতে সুন্দর লাগে। আপনার ফুললি ডেলাইট একটা flat. দেখুন বেশ বড় সাইজের ড্রয়িং রুম এবং এখানে যে ইন্টেরিয়রের কাজটা করা আছে একদম এসেনশিয়াল। আপনার অনেক বেশি ইন্টেরিয়র করলে দেখা গেছে বা ফ্ল্যাটের সাইজ অনেকটা কনজাস্টেড ছোট হয়ে যায়, বাট এখানে যতটুকুন করা হয়েছে প্রিটি এনাফ এবং অনেক ওপেন স্পেস আছে। আমরা কমন ওয়াশরুমটা দেখাই। বেশ সুন্দর পরিপাটি এবং যে ফিটিংসগুলো খুবই ভালো ব্র্যান্ডের বলি আমরা, যেটা সুইস ব্র্যান্ড এবং টোটো ব্র্যান্ডের আপনার এখানে স্যানিটারি ফিটিংস ব্যবহার করা হয়েছে। এবং ইনফ্যাক্ট এই ফ্ল্যাটে ফ্ল্যাট ওনার যে উনি ডেভেলপার থেকে র কিনেছে এবং উনি ওনার নিজের মতো করে সাজিয়েছে। এখানে ফ্লোর টাইলস থেকে শুরু করে স্যানিটারি ফিটিংস সব। এই স্পেসটা হচ্ছে ডাইনিং, তিনটা বেডরুম, দক্ষিণ পাশে দুটো বেডরুম। এই স্পেসটা হচ্ছে ডাইনিং, লিভিংও আপনারা চাইলে করতে পারেন, স্পেস আছে। এবং এখানে দেখুন ডাইনিং ওয়াগন, এখানে দুটো ডাইনিং ওয়াগন সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। এবং দুটো দু কালার করে রেখেছে যাতে আপনার ডিফারেন্সিয়েশনের জন্য। এখানে একটা টপ করা আছে সুন্দর, এখানে এক পাশে বেসিং, এক পাশে আপনার মাইক্রো ওভেন রাখার জন্য।
আপনারা যারা বসুন্ধরাতে একটা কোয়ালিটি flat খুঁজছেন এবং ইন্টেরিয়র করা আছে, অল্প ব্যবহৃত, দক্ষিণমুখী, লোকেশনটা ভালো, একদম শুরুর দিকে I block, যেখানে এই বিল্ডিংয়ের কাছাকাছি আছে ফুড হল, এখানে আপনার মসজিদ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাইনিং স্পেসটা চমৎকার, এইট পার্সন এইট পার্সনস আপনার dining chair table set up করা। তারপর কি পরিমাণ স্পেস দেখুন। তারপর আপনাদের আমরা কিচেনটা দেখাই। দেখুন এখানে ওয়াটার পিউরিফাইডের মেশিন সেট আপ করার জন্য সুন্দর জায়গা। কিচেনটা দেখুন খুবই পরিপাটি। এই প্রপার্টি ওনারের ফ্যামিলি মেম্বার কম এবং প্রচণ্ড গোছানো, চমৎকার মেনটেন করে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যেভাবে যে ট্রেন্ডিং আপনার কিচেন ক্যাবিনেটসগুলো জাস্ট ওভাবে রাখা, উপরে আপনার মার্বেল দেওয়া আছে এবং ফ্লোরের যে টাইলসটা কিচেনের জন্য কিন্তু আলাদা, সুন্দর একদম ট্রেন্ডিং টাইলস লাগানো আছে। ফুল ডে লাইট। অনেক সময় দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার লাইট পায় না, কিচেনে একটু কম পায় ক্ষেত্র বিশেষে। এখানে কিন্তু আপনার কিচেনেও আপনার লাইট ইউজ করতে হবে না দিনে। এবং এটার এটার সাথে যে ব্যালকনিটা চমৎকার দেখুন, এই পাশটাতে একদম আলাদা, বাইরে ডাউন ওয়াশ আছে এবং এখানে আপনার ওয়াশিং মেশিন রাখতে পারবেন। ওনাদের ওনারা যেহেতু ওয়াশিং মেশিন ইউজ করেন না, যে কারণে আপনার এখানে রাখেননি, তো ওয়াশিং মেশিন রাখার জন্য দেখুন কিচেনটা কত বড়, যেখানে দুটো ফ্রিজ কিচেনের ভেতরেই রাখা আছে। তো আপনারা বুঝতে পারছেন কিচেনটা কত বড়, সুন্দর ডোর দেওয়া আছে কিচেনের। দেন আমরা আপনাদের থার্ড বেডরুমটা দেখাই আগে, অর গেস্ট বেডরুম যেটাই বলেন না কেন। এবং বলে রাখা ভালো, এখানে যে তিনটা বেডরুমের দুটো বেডরুম কিন্তু বেশ বড় সাইজের। এই বেডরুমের গেস্ট বেডরুম সামান্য একটু ছোট ওটার চাইতে, বাট স্ট্যান্ডার্ড। ফ্লোরের টাইলস দেখুন দুটো দুপাশে, আপনার ড্রয়িংয়ের জন্য একরকম আর রিমেনিং যেটা আছে সেটা আলাদা, বাট দুটোই কিন্তু বত্রিশ বত্রিশ চাইনিজ টাইলস ব্যবহার করা হয়েছে। তো আমরা আপনাদের আগে মাস্টার বেডরুমটা দেখাই, দেন আপনাদের সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা দেখুন অনেক অনেক বড়, আপনার উপরে সিলিং সিলিং করা আছে। দেন আপনার দেখুন একটা বেডের পরে কী পরিমাণ স্পেস, এই পাশে আপনার সোফা রাখা আছে এবং একটা পাশে ফুল ক্লোজেট করা আছে।
দেন আমরা এটার ওয়াশরুমটা দেখি। ওয়াশরুমে শাওয়ার এনক্লোজার এক পাশে রাখা। একটা ফ্ল্যাটের বেসিক জিনিস যেগুলো সাধারণত যারা আঠারোশো উনিশশো স্কোয়ার ফিট কিংবা আঠারোশো স্কোয়ার ফিটের flat কিনতে চান তাদের নেসেসারি হচ্ছে যে আপনার দুটো বেডরুমের সাইজ যেন বড় হয়, সাথে বারান্দা থাকে বড়, ড্রয়িং ডাইনিং আলাদা থাকে, কিচেনটা বড় থাকে। আমি বলবো এটা একটা কমপ্লিট প্যাকেজ। আপনারা যারা এই প্রপার্টি ভিজিট করবেন হোপফুলি সবারই পছন্দ হবে। মাস্টার বেডরুমটা দেখলেন, দেন আমরা আপনার সেকেন্ড মাস্টার বেডরুম আর চাইল্ড বেডরুমটা দেখাবো। এবং আরেকটা বড় সুবিধা হচ্ছে দক্ষিণমুখী এবং ক্রস ভেন্টিলেশন, বাতাস একদিক দিয়ে এয়ার এয়ার সার্কুলেশনটা খুব ভালো হবে। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম, এটার সাথেও আছে যথারীতি বেলকনি। দুটো বেডরুমের বেলকনি বেশ বড়, আমি একটা বেলকনি দেখাই আর একটা দেখাতে পারিনি। দেব দেখুন এখানে কিন্তু একটু সুন্দর আপনার ইন্টেরিয়র ক্যাবিনেটস কিছুটা ক্লোজ ক্লোজেটের কাজ করা আছে। সেকেন্ড মাস্টার বেডরুমটাও দেখুন বেশ বড়। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমাদের ভিডিওতে অতি অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন। এখানে ড্রেসিং রুমের ড্রেসিং রুম করেছে এবং ওয়াশরুমটা দেখুন। আপনারা যারা এই flat কিনবেন তাদের কিছুই করতে হবে না। একটা নতুন flat কেনার পরেও কিন্তু কিছু না কিছু কাজ করতে হয়, আবার কিছু পুরনো flat কিনতে গেলেও অনেক কিছু চেঞ্জ করতে হয়। এখানে কিছুই করতে হবে না, কারণ এখানে এই ফ্ল্যাটটির সব কিছুই একদম নতুনের মতো। আপনার খুবই ভালো মানের কাজ করা হয়েছে। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যারা এই প্রপার্টি ভিজিট করতে চান আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। দেখুন এই পাশে আপনারা সিটিংয়ের ব্যবস্থা করেছেন, আপনারা চাইলে এখানে বসতে পারেন সময় কাটানোর জন্য। তো আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন প্রপার্টি ভিজিট সহ প্রাইসিং আনুষঙ্গিক সব কিছুর জন্য। আমরা যদিও আমাদের প্রপার্টি প্রাইস ডেসক্রিপশন দিয়ে থাকি, আপনারা চেক করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।